আজকে নজরদোষ কাটানোর কিছু ঘরেলু উপায় নিয়ে আলোচনা করব। জয় মা। আজকে নজরদোষ কাটানোর কিছু ঘরেলু উপায় নিয়ে আলোচনা করব। তবে আজকে এ বিষয়ে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিও এবং চ্যানেলটি আপনাদের গ্রহণযোগ্য এবং যদি উপযুক্ত বলে মনে হয় অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আরও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে আমাদের উপর চলতে ফিরতে নানান রকম খারাপ ঊর্জা, খারাপ নজর দোষ, খারাপ শক্তি ইত্যাদির প্রয়োগগুলি হয়ে যায় বা আমাদের উপর নজর দোষ লেগে যায়, বিশেষ করে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে বা যাদের চন্দ্র খুব দুর্বল, এইসব মানুষের ক্ষেত্রে অনেক সময় নজর লেগে যায়, নজর লাগা যাকে বলে। এই কুদৃষ্টি, কুনজর বা নজর দোষ যদি কারোর ওপর লেগে যায়, এই নজর দোষের হাত থেকে কিভাবে নিজেই কিছু ছোটোখাটো উপায় বা টোটকার মাধ্যমে আপনারা বেরিয়ে আসতে পারবেন তার কয়েকটি উপায় আজকে উল্লেখ করব। তবে স্থায়ী সমস্যার সমাধান হয় অবশ্যই, তার জন্য নজর দোষ নাশ করার জন্য কিছু কিছু বিশেষ মন্ত্রপুত মাদুলি তাবিজ কবজ হয়, কিছু কিছু বিশেষ ক্রিয়া হয়। আবার অনেক সময় যে জালের কাঁটা, মাছের কাঁটা অথবা নৌকার পেরেক, গজাল পেরেক, এগুলোর মাধ্যমেও মানুষের ওপর থেকে নজর দোষ নামানো, জল পড়া রয়েছে, আরও বিভিন্ন পদ্ধতি দ্রব্য রয়েছে, ভাতের ওপর পড়ে দেওয়া হয়, তন্ত্রে প্রভূত প্রয়োগ রয়েছে, প্রভূত বিদ্যা আছে, যেগুলোর মাধ্যমেও মানুষের ওপর থেকে নজর দোষ নামানোর জন্য প্রয়োগগুলি কিন্তু করা যায়। তবে সেগুলো কৃতবিদ বা তন্ত্র প্রয়োগের যারা বিশারদ পারঙ্গত সেই সমস্ত ব্যক্তি, অর্থাৎ তান্ত্রিক ব্যতীত সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, কারণ এগুলোর অনেকটাই গুরুমুখী বিদ্যা, আর বাকি যেসবগুলো রয়েছে সেগুলো কিন্তু সবটাই সিদ্ধির ওপর নির্ভর করে। তাই ব্যক্তি কতটা মন্ত্র সিদ্ধ, মন্ত্র চৈতন্য লাভ করেছে, তার তপবল কতখানি রয়েছে, সব কিছুই কিন্তু সেক্ষেত্রে কার্যকর হয়। এবং এর পদ্ধতিগুলোও ভিন্ন, কিছু কিছু দ্রব্যও লাগে যেগুলো দুর্লভ এবং দুর্বোধ্য, তাই সেগুলো জোগাড় করে সেই সমস্ত স্থায়ী প্রতিকার, এগুলো কিন্তু স্থায়ী প্রতিকার, তার জন্য সেই তান্ত্রিকদের সঙ্গে বা জ্যোতিষের সঙ্গে আপনাকে যোগাযোগ করে কাজকর্মটি করে নিতে হবে। এবার যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, নিশ্চিত রূপে আমার সঙ্গেও নিচে ডেসক্রিপশন বক্সে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে তার মাধ্যমে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট করে এই সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করতে পারেন। এবারে আমি কিছু উপায় বলে দিচ্ছি, কিছু টোটকা বা টিপস যেটাই বলুন, এই কিছু নির্দেশনা দিয়ে দিচ্ছি, যার মাধ্যমে আপনারা কিন্তু নজর দোষ কাটানোর জন্য এগুলির প্রয়োগ করলে নিশ্চিত রূপে কিছু সমাধান কিন্তু আপনারা পাবেন। প্রথমত একটি উপায় বলি, মঙ্গলবার দিন মঙ্গলবার দিন যেই ব্যক্তির ওপর নজর দোষ লেগেছে সেই অসুস্থ ব্যক্তি তার মাথার ওপর দিয়ে চারপাশে সাতবার যে মতিচুরের লাড্ডু হয়, আমি কিন্তু মতিচুরের লাড্ডু বলছি, এটা মিহিদানার লাড্ডু, বোঁদের লাড্ডু এসব হলে হবে না, প্রকৃতপক্ষে যে মতিচুরের লাড্ডু হয়। এবার মতিচুরের লাড্ডু কেন হয়েছিল তার ব্যাখ্যা দেওয়া তো সম্ভব নয়। মূলত রবীন্দ্রনাথ ঠাকুর এই নামকরণ করেছিলেন, মূলত যতটুকু মিষ্টির ইতিহাস থেকে জানা যায় চন্দননগরের যে এক প্রকার লাড্ডু প্রস্তুত হতো, যেটি মুখে দিলে মতির দানা, পুঁতির দানার মতন মুখে পড়ে যেত, ভেঙে যেত, এক একটা পুঁতির দানার মতন লাগতো। সেই থেকে রবীন্দ্রনাথ ঠাকুর একে মতিচুরের লাড্ডু বলে অভিহিত করেন, সেই থেকে এর সূত্রপাত। যাই হোক, এই মতিচুরের যে লাড্ডু, এই প্রকৃত মতিচুরের লাড্ডু নিয়ে সেই অসুস্থ ব্যক্তি বা যার ওপর নজরদোষ লেগেছে তার মাথার ওপর থেকে সাতবার ঘুরিয়ে এই মতিচুরের লাড্ডু ঘরের বাইরে কোনো কালো রঙের কুকুরকে যদি খাইয়ে দেওয়া যায়, তাতে করে তার ওপর থেকে নজরদোষ নেমে যায়। এটা তিন দিন মানে তিনটে মঙ্গলবার পর পর করতে হবে, এক নম্বর। দ্বিতীয় উপায় আমি বলছি, যখন ঘুমাবে যে ব্যক্তি অসুস্থ বা যার ওপর নজরদোষ লেগেছে সেই ব্যক্তি যখন ঘুমাবে তার মাথার কাছে একটা এবং পায়ের কাছে একটা, দুটো কর্পূর, ডেলা কর্পূর, এই কর্পূর দুটো রেখে দেবে। এই কর্পূর দুটো পরের দিন সকালবেলা যখন সে ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে ওই কর্পূর দুটো নিজের হাতে তুলে সেই ব্যক্তি ঘরের বাইরে, সীমানার বাইরে দূরে চলে যাবে এবং সেখানে গিয়ে ওই কর্পূর দুটো সে জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে দিয়ে চলে আসবে, অথবা ওই কর্পূর দুটো তুলে কোমোটে ফেলে জল দিয়ে সেটা ফ্ল্যাশ করে কোমোটের মধ্যে দিয়ে বের করে দেবে। এর মাধ্যমেও আপনারা কিন্তু নেগেটিভ ঊর্জা বা নজর দোষ যদি ছোটোখাটো লেগে থাকে তার হাত থেকে নিষ্কৃতি পেতে পারেন। এরপর বলি যে আরেকটি উপায়, তৃতীয় উপায় বলি, শনিবার দিন পাঁচটা মিষ্টি, পাঁচটা লাড্ডু, পাঁচটি জিলেপি এবং একশো পঁচিশ গ্রাম কালো মাসকলাই ডাল, এগুলো একটা কালো কাপড়ের মধ্যে নেবেন এবং নিয়ে যে ব্যক্তি অসুস্থ বা পীড়িত তার মাথার ওপর থেকে একুশ বার ঘোরাবেন। একুশ বার ঘুরিয়ে একটি কালো কুকুরকে আপনারা ওই সর্ষে এবং বস্ত্র বাদে যা যা আছে সব কিছু খাইয়ে দেবেন এবং ওই সর্ষে বস্ত্র সঙ্গে একটু সর্ষের তেল শনি মন্দিরে আপনারা দান করবেন। এতে করে না নেগেটিভ ঊর্জা বা নজর দোষ অবশ্যই প্রতিশোধ হবে। পরবর্তী উপায় হলো যে শনি বা মঙ্গলবার সাতটি কালো সর্ষে, সাতটি ছোট নুনের ডেলা এবং সাতটি বোটাযুক্ত শুকনো লঙ্কা, এগুলো একটি কাগজের মধ্যে নিয়ে যে বাচ্চা বা যে ব্যক্তির ওপর নজর দোষ লেগেছে, মূলত এই টোটকাটি বাচ্চাদের জন্য বিশেষভাবে কার্যকরী, তার মাথার ওপর বাঁ হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে। সাতবার ঘোরাবেন, ঘুরিয়ে বাড়ির বাইরে বাস্তুর মধ্যেই বা বাস্তুর বাইরে একটু আম কাঠ জ্বালিয়ে নিতে হবে। কর্পূর দিয়ে আম কাঠ জ্বালিয়ে এই সমস্ত দ্রব্যগুলি তার মধ্যে ফেলে দেবেন এবং যে ছাইটা উৎপন্ন হবে সেটা বাস্তুর বাইরে পুরোপুরি ফেলে দেবেন। এতে করে সেই বাচ্চা বা সেই ব্যক্তির উপর দিয়ে নজরদোষ নেমে যাবে। আর সর্বশেষ পঞ্চম উপায় একটি বলি, সেটা হচ্ছে যে ব্যক্তি অসুস্থ বা যার উপর নজরদোষ লেগেছে, পীড়িত ব্যক্তি, সে নিজের হাতে যে কোনো গাছের একটা শেকড় তুলে আনবে, যে কোনো গাছের একটা শেকড়, অমাবস্যা পূর্ণিমার দিন ভালো হয় আকন্দ গাছের বা ধূত্র গাছের শেকড় তোলা, তুলে আনবে এবং এটিকে নিয়ে এসে বিকেল বেলায় আনবে, এনে সে ওইটি শিকড়টি নিজের বাড়ির দরজার, সদর দরজার বাইরে নিজের উঠোনে বা সীমানাতেই কোথাও একটা রেখে দেবে। কাঁচা দুধের মধ্যে একটা মাটির পাত্রে কাঁচা দুধ দিয়ে শেকড়টা ভিজিয়ে রেখে দেবে, ছোট্ট এক টুকরো শেকড়। রাত্রিতে সেই শেকড়টি ওই ব্যক্তি সাতবার নিজের মাথার ওপর ঘুরিয়ে ঘরের বাইরে রেখে দেবে এবং কালো রঙের ধূপ, কৃষ্ণবর্ণের ধূপ এবং দীপ জ্বালিয়ে সে ফিরে চলে আসবে। সীমানার বাইরে এটা রেখে সে ফিরে জ্বালিয়ে ধূপ এবং দীপ প্রজ্বলিত করে সে ফিরে চলে আসবে। এই যে ক্রিয়াটি রয়েছে, এই ক্রিয়াটি সম্পূর্ণ করলেও এর মাধ্যমেও কিন্তু খারাপ নজর দোষ বা ঊর্জা যদি থাকে তার হাত থেকে অবশ্যই মুক্তি বা নিষ্কৃতি লাভ করা যায়। তাহলে এতক্ষণ আমি যা যা উপায় বললাম, পাঁচখানা উপায় বললাম, এর মধ্যে এক বা একাধিক যে কোনো উপায় আপনি অবলম্বন করুন, এতে নিশ্চিত রূপে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। এবং সমস্যার সমাধানই শুধু নয়, আপনি যে কোনোভাবে যে কোনো প্রকারে এর মাধ্যমে অশুভ ঊর্জা হোক, অশুভ শক্তি হোক, অশুভ কোনো ব্যক্তির চালান করা কাজ হোক, সমস্ত কিছুর হাত থেকেই মুক্তি পাওয়া যায়। তবে এই উপায়গুলি আমি তো নজরদোষ কাটানোর জন্য বললাম, তাই মূলত যাদের ক্ষেত্রে শুধু নজরদোষ, ঘন ঘন কেউ বলে দিল যে আপনাকে দেখতে খুব ভালো, আপনার শরীর অসুস্থ হয়ে গেল, আপনার মাথার চুল খুব ভালো, আপনার একটু অসুস্থতা হয়ে গেল, চুল পড়া শুরু হয়ে গেল, এই যে নজর দোষ, মানে মানুষ ভালো কিছু বলে দিলে বা প্রশংসা করলে তাতে মানুষের নজর দোষ লাগে, এই যে বিষয়গুলি বা ঘটনাগুলি যাদের ঘটে, অথবা খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে এগুলো বেশি হয়, তাই বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে এই ধরনের সমস্যা যদি থাকে তার হাত থেকে নিশ্চিত রূপে আপনারা মুক্তি বা নিষ্কৃতি এর মাধ্যমে লাভ করতে পারবেন। তাই এই উপায়গুলি অবশ্যই যথাবিহিত অবলম্বন করবেন। আজকের ভিডিও আলোচনা এই পর্যন্ত। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।